বুকের মধ্যে আমার ছুটছে প্রেমের ট্রেন, তোমায় সামনে দেখলে কাজ করে না ব্রেন। এখন সঙ্গে আছো, পরে হয়ে যাবে অজানা, তোমায় ছাড়া যে আমি থাকতে পারি না। গভীর মনের কোণ এখনো তুমি আছো, এখনো কি তুমি আমায় ভালোবাসো? চিঠি পড়েছো তুমি আমার ভালোবাসার, করবে কি তুমি আমার সাথে সংসার? তোমার ছবি আমি রোজ খাতায় আঁকি, তোমায় যে আমি প্রেমের চোখে দেখি। রোজ সকালে আমি তোমার জন্য করি অপেক্ষা, তোমায় পাওয়ার জন্য নিয়েছি আমি দীক্ষা। ঘন জঙ্গলে থাকবে তোমার আমার ঘর, তোমায় নিয়ে বসাবো স্বপ্নের শহর। আকাশ থেকে ঝরে পড়ছে ফুলের পাপড়ি, দেখতে তোমায় সুন্দর লাগে যখন পরো তুমি শাড়ি। প্রকাশ করব কাকে আমার মনের যন্ত্রণা, আমার যে এগুলো প্রকাশ করা মানা। অভিশাপ হয়ে তুমি আমার জীবনে এসেছো, আমার জীবনে খুশিগুলো তুমি কেড়ে নিয়েছো। গরম বাতাস বইছে, বর্ষার দেখা নাই, প্রেম না পেয়ে এই মনটা দিন দিন শুকিয়ে যায়। গাছ লাগাবো আমি প্রেমের গাছ, যত্ন করে বড় করব, পড়তে দেব না দুঃখের বজ্রপাত। সুযোগ আজ আমি প্রথমবার পেলাম, প্রথম দেখায় আমি তোমার প্রেমে পড়ে গেলাম। বুকের আগুন আর বুঝবে না কোনো দিন, চাইলেও তোমাকে আমি করতে দেব না হীন। সুখে দেখতে পাচ্ছ তুমি, কিন্তু আছি আমি বেদনাতে, বারবার ভেঙে যাচ্ছি প্রতিটা আঘাতে। যতই তোমায় চাই হবে তুমি আমার, তুমি আমায় ভালোবাসো না, আমার হয়েছে হার।